আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমিও আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা আমার ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। থাম্বনেলটি দেখে তো বুঝতেই পেরেছেন আজকে আমি কি বানাবো। আমি এখানে নিয়ে নিচ্ছি এক বাটি pasta, soya sauce, tomato sauce, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর দুটো ডিমা। আমি এখানে কড়াইতে পরিমাণ মতো পানি নিয়ে নিচ্ছি। এটাকে ভালোভাবে ফুটে ওঠার জন্য পানির ঢাকনাটা লাগিয়ে দিব। পানি আমার ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি পাস্তাগুলিকে পানির মধ্যে দিয়ে দিব। অল্প একটু নাড়াচাড়া করে 1 চা চামচ সাদা তেল দিয়ে দিব। সাদা তেল দিয়ে নাড়াচাড়া করে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনাটা লাগিয়ে দিব। 5 মিনিট পর্যন্ত সিদ্ধ করে নিলাম। এবার ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে আরও 5 মিনিট পর্যন্ত সিদ্ধ করে নিব। 10 মিনিট আমি ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি ঠান্ডা পানি দিয়ে পাস্তাগুলিকে ভালোভাবে ধুয়ে নিব। পাস্তাগুলির গা থেকে পানিটাকে শুকানোর জন্য 10 মিনিট পর্যন্ত অপেক্ষা করব। এদিকে আমি ডিমা দুটিকে ভালোভাবে ভেঙে নিয়ে হাত দিয়ে দিয়ে একটু পরিমাণে লবণ দিয়ে ভালোভাবে মেখে নিব। অন্যদিকে আমি গ্যাসের চুলায় একটা কড়াই নিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়েছে। এবার আমি ডিমটা ঢেলে দিব। ডিমটা ভালোভাবে দুপিঠ ভেজে নিব। দুপিঠ ভালো করে ভাজা হয়েছে। এবার আমি একটা প্লেটে তুলে নিব। একই কড়াইতে আর একটু পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি সাদা তেলে পেঁয়াজগুলিকে ভালোভাবে ভেজে নিব। ভালোভাবে ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিব কাঁচা লঙ্কা কুচি। অন্যদিকে আমি ডিমটা ছুরির সাহায্যে ভালোভাবে কেটে নিব। ডিমগুলো ভালোভাবে কেটে নেওয়া হয়েছে। এবার আমি পেঁয়াজগুলি আমার ভালোভাবে ভাজা হয়েছে। পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো জিরা গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিব। মশলাটিকে বেশি ভাজতে হবে না, একটু লাল হলেই হয়ে যাবে। এবার আমি পাস্তাগুলিকে দিয়ে দিব। পাস্তাগুলিকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। ভালোভাবে নাড়াচাড়া করলে দেখবেন কালারটা অল্প চেঞ্জ হতে শুরু হয়েছে। ভালোই কালারটা চেঞ্জ হয়েছে। এবার নাড়াচাড়া করে ঢাকনাটা লাগিয়ে দিব। পাস্তাগুলির গায়ে মশলাগুলি ভালোভাবে মেখে গেছে। এবার আমি এখানে ডিমগুলোও দিয়ে দিব। ডিমগুলি দিয়ে 2 মিনিট পর্যন্ত ভালোভাবে ভেজে নিব।
এবার আমার ভাজা হয়েছে। এখানে আমি টমেটো সস আর সয়া সস দুটো একসাথে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে 5 মিনিট পর্যন্ত ভেজে নিব। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে, একদম দোকানের মতো কালারটা এসেছে। নাড়াচাড়া করে এবার আমি প্লেটিং করে নিব। ভালোভাবে প্লেটিং করে নিচ্ছি দেখুন বন্ধুরা। এবার উপর থেকে কাঁচা লঙ্কা ছিটিয়ে দিলাম। আমার ভিডিওটা যদি আপনাদের কোনো অংশ ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।